Assalamu alaikum. Hello friends, I am back with another new recipe. Today's recipe is lots of mash recipe. So let's start. বন্ধুগণ, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকের রেসিপি হলো ভর্তা রেসিপি, বিভিন্ন ধরনের লোভনীয় ভর্তা রেসিপি। তো ভর্তা রেসিপির জন্য প্রথমে আমরা পেঁয়াজ, রসুন এগুলা সুন্দর করে কাটিয়ে নিতে হইব। এরপরে আমরা যে রসুনগুলো আছে এগুলা ইগা ইগা করে ছিলে নিতে হইব। এগুলা কিন্তু কাটা যাইতো না, যেহেতু আমরা ইউনিক স্টাইলে ভর্তা রেসিপি তৈরি করবো, এর বলি কই এগুলা সুন্দর করে আস্ত আস্ত কুয়া রাখি দিতে হইব। তো আজকের ভিডিও সেরা ভিডিও হইতে যাইতেছে। তো এর জন্য আমরা যে আজকে কি কি ভর্তা হইব, এই ভর্তার আইটেমগুলা এই যে সুন্দর করে সাজাই নিলাম। এখানে হলো আলু, টমেটো আর বাইগন। বাইগন সুন্দর করে চাক চাক করে কাটান যাইতো না, এখানে বাইগনের মধ্যে হালকা হালকা করে কাটি এর মধ্যে রসুন ঢুকাই দিতে হইব। কিল্লাই এটা ইউনিক রেসিপি হইতে যাইতেছে, এর সরাসরি আমরা কুচি কুচি করে চাক চাক করে না কাটি বেগুনের ভিতর দিয়ে আমরা রসুন হান্দাই দিব। আচ্ছা যাই হোক, এগুলা সুন্দর করে হান্দায় দেওয়ার পরে বেগুনের পিছন দিয়া উগা স্টিক ঢুকাই দিতে হইব, কারণ যেহেতু আমরা ফুরি বেগুন ভর্তা রেসিপি তৈরি করবো, এর লেগে এটার মধ্যে স্টিক না ঢুকাইলে হইতো না। এই যে দেখেন সুন্দর করে আমি বেগুনগুলা কাটিয়ে নেওয়ার পরে বেগুনের মধ্যে রসুন ঢুকাই দেওয়ার পরে এই যে স্টিক ঢুকাই দিলাম বেগুনের মধ্যে। তো স্টিক ঢুকাই দেওয়ার পরে আমরা চলে যাবো নেক্সট স্টেপে। নেক্সট স্টেপের জন্য টমেটো ভর্তার জন্য আমরা টমেটো, রসুন, মরিচ এগুলা সুন্দর করে আরেকটা স্টিকে ঢুকাই দেবো এবং তারপর এগুলা চুলায় পুড়তে দিতে হইব। তো চুলায় পুড়তে দিতে হই, চুলায় পোড়ানোর সময় এগুলা হালকা হিটে পুড়তে হইব, বেশি হিটে দিলে এগুলা কিন্তু বার্ন হয়ে যাব, খাইতে স্বাদ হইতো না এবং এগুলার মধ্যে থেকে একটা বার্ন বা পুরা পুরা গন্ধ চলে আসবো বন্ধুগণ। তো এনে দেখতে পারতেছেন আই সুন্দর করে আলতো হাতে এই যে এক পাশ দিয়া লুসনি আর এক পাশ দিয়া চামচের সাহায্যে এগুলা উল্টায় পাল্টায় দিয়া সুন্দর করে টমেটোগুলা আমি টমেটো, পেঁয়াজ, রসুন এগুলা পুড়ে নিলাম। এরপরে টমেটোর জামা কাপড় খুলে নিলাম। আচ্ছা, এরপরে আমরা চলে যাবো বেগুন ভর্তা রেসিপির জন্য। বেগুন সুন্দর করে উল্টায় পাল্টায় এগুলা সুন্দর করে সুন্দর করে অনুমতি নিয়ে জামা কাপড় খুলে নিতে হইব। যদি আপনারা বেগুনের সাথে জোরাজুরি করতে যান জামা কাপড় খুলতে গিয়া, তাহলে কিন্তু বেগুন এবং টমেটো নির্যাতন মামলায় আপনার সাজা হয়ে যেতে পারে, যেখানে এগুলার সর্বোচ্চ শাস্তি আপনার সারা জীবনের জন্য অ্যালার্জি।
তো এগুলা সুন্দর করে আস্তে আস্তে করে বেগুনের জামা কাপড় করে খুলে নেওয়ার পরে, এই যে আস্তে আস্তে করে সবগুলা যত জামা কাপড় আছে সব খুলে নেওয়ার পরে এগুলা সুন্দর করে কড়াইয়ের মধ্যে দিয়ে প্রয়োজন মতো তেল, পেঁয়াজ এবং কাঁচামরিচ সহ কিছুক্ষণ ভাজি নিলেই তৈরি হয়ে যাব আমাদের ইউনিক স্টাইলে বেগুন ভর্তা রেসিপি। এই যে দেখতে পারতেছেন, আমি কত সুন্দর করে বেগুনের পারমিশন নিয়ে বেগুনের জামা কাপড়গুলো আস্তে আস্তে করে খুলে নিতেছি, কারণ জামা কাপড় থাকলে বেগুনগুলা খাইতে ওয়াদ হইতো না। এরপরে এই যে বেগুনগুলা চাক চাক করে কাটিয়ে দিতে হইব একটা ছুরির সাহায্যে, এবং এর মধ্যে পেঁয়াজ, রসুন যেহেতু আছে রসুন দেওয়ার দরকার নাই, পেঁয়াজ, কাঁচামরিচ এবং সরিষার তেল দিয়ে নাড়াচাড়া করে নামাই নিলেই হয়ে যাবো আমাদের বেগুন ভর্তা রেসিপি। এরপরে আমরা চলে যাবো নেক্সট রেসিপিতে। নেক্সট রেসিপি হলো আলু ভর্তা রেসিপি। দুনিয়ার সবচাইতে সহজ এবং ইজিয়েস্ট রেসিপি হলো আলু ভর্তা রেসিপি। আলু ভর্তা রেসিপির জন্য আলুগুলো আমরা সিদ্ধ করতে দিয়ে দিলাম। এরপরে আলুগুলার জামা কাপড় খুলে নিতে হইব। আলুগুলার জামা কাপড় খুলে নিয়ে এগুলা সুন্দর করে ম্যাশ করে নিতে হইব, একটাও যাতে শক্ত ন থাকে। এরপরে এই যে আলু ভর্তাগুলো আমি ম্যাশ করে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো লবণ, সরিষার তেল, কাঁচামরিচ এবং পেঁয়াজ এগুলো দিয়ে তৈরি করে নিলাম আলু ভর্তা রেসিপি। বন্ধুগণ, আলু ভর্তা রেসিপি কয় প্রকার আপনারা জানেননি? আলু ভর্তা রেসিপি হলো তিন প্রকার। কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভর্তা রেসিপি এক প্রকার, শুকনা মরিচ এবং কাঁচা পেঁয়াজ দিয়ে দুই প্রকার, এবং কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ এগুলো তেলে ভাজি দিয়ে আরেক প্রকার। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।